তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা অনেক ভালো আছি। প্রিয়াঙ্কা প্রতিমাস লাইফস্টাইলের আমি প্রতিমা, আমার বড় একটি পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে বিকালবেলায় আমরা এখন যাব একটু মাঠে ঘুরতে, তো চলো তোমাদেরকে সাথে নিয়ে যাই। মাঠে কি করতে যাব জানি না, একটু ইচ্ছা হলো ঘুরতে বেরোতে, ওই জন্য বেরিয়েছি। তো চলো আমরা নিজেরাও ঘুরবো, তোমাদেরকেও ঘুরিয়ে নিয়ে আসবো। মাঠে আমাদের এখন কি আছে না আছে তাই সব কিছু দেখাবো তোমাদেরকে। তো চলো যাওয়া যাক।
চলো।
এই দেখো ম্যাডাম রেডি হয়ে দাঁড়িয়ে আছে যাবে বলে। হাই বলো প্রিয়াঙ্কা ম্যাডাম।
হাই, কেমন আছো তোমরা সবাই?
ঠিক আছে
আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি তোমাদের প্রিয়াঙ্কা।
ঠিক আছে, তো চলো আমরা এখন যাই, যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। ওকে,
এই যে আমাদের রথ, আমাদের রথ দেখেছো? দেখতে চাও? এই দেখো আমাদের রথ, এটা আমাদের সাওয়ারি।
এটাই করে এখন আমরা যাব ঘুরতে, তো চলো যাই। তো দেখো আমরা মাঠে চলে এসেছি। এই যে আমাদের পিচ রাস্তা, এই যে ম্যাডাম সাইকেল ঠেলছে, আর এই যে এই যে পেছনে যে জমিগুলো দেখতে পাচ্ছ সব, এই জমিগুলো সব কুমড়ো ছিল।
সব চাষবাস।
কদিন আগে তোমাদের কুমড়ো দেখিয়েছিলাম না, সব কুমড়ো ছিল। এখন সব জমি রেডি হচ্ছে, আলু চাষ হবে তাই জন্য। ওই দেখো জমির ভেতরে ভেতরে যে কালো কালো ভুর ভুর করা আছে দেখেছো, ওগুলো কি বলতো? ওগুলো মুরগির সার। মুরগির সার চেনো তোমরা? চিনবে না, গন্ধে চিনতে পারবে। যদি আমাদের ওখানে আসো গন্ধ শোকাবো শুধু, এত গন্ধ বাড়িতেও টিকতে পারি না আমরা, মুরগির সারের এত গন্ধ। আর এই যে আমাদের মেন পিচ রাস্তা, এখান দিয়ে আমরা যাতায়াত করি। আর ওই দূরে আছে জঙ্গল, তো আমরা মোটামুটি জঙ্গলেই থাকি, ঠিক আছে, আমরা বাড়িতে থাকি না, আমরা জঙ্গলেই থাকি। তো অনেকে জিজ্ঞাসা করো তোমাদের বাড়ি কোথায়, তোমরা কোথায় থাকো, তো এই উত্তরটা তাদের জন্য, আমরা জঙ্গলে থাকি। আমাদের বাড়ির থেকে জঙ্গল দেখা যায়, জঙ্গল থেকে বাড়ি দেখা যায়, ঠিক আছে। তো আমরা এরকম পজিশনে থাকি। তো চলো তোমাদের জঙ্গল দেখাই, মাঠঘাট দেখাই। ওগুলো ঘুরে ঘুরে দেখছে, আমাদেরকে বলছে পাগল দুটো কোথায় যাচ্ছে, রাস্তা দিয়ে হাসতে হাসতে একারা একারা মোবাইল সামনে নিয়ে। সেই জমিগুলো এখন আলু চাষ হবে, জমিগুলো রেডি হয়েছে, একটা করে চাষ দেওয়া হয়েছে, এরপরে আরও একটা চাষ দেবে, এখনো সার ছড়ানো হবে, তারপরে জমিগুলো রেডি হবে, তারপরে আলু লাগানো হবে। যখন আলু লাগানো হবে তখন তোমাদেরকে অবশ্যই দেখাবো কীরকম করে আলু লাগায়। আর ওই যে দূরে যে দেখতে পাচ্ছ, ওই ওই দেখো দূরে, এই যে এই যে যে ঘরটা, ওই যে ইয়েলো কালারের, ওটা হচ্ছে আমাদের সাবমার্সিবলের ঘর ওইখানে।
আর এখান থেকে জল বের হয়।
প্রত্যেকটা জমিতে জমিতে আছে।
আর ওই ওখানে একটা সাবমার্সিবল, আর সব জমির সামনে সামনে একটা করে পাইপের মুখ দেওয়া আছে, তো ওইখান থেকে জল পড়ে। এই দেখো, এই এই যে ওই যে ওইটা, সব জায়গায় ওই ওইভাবেই জল চলে যায়। গোটাই গোটা যতটা মাঠ আছে সব মাঠের মধ্যে ভালো করে খেয়াল করে দেখো, সব জায়গায় পাইপের মাথা দেখতে পাবে। সব জায়গায় এইভাবেই যায়, যে জায়গায় জায়গায় সার ফেলে রেখেছে।
আকাশ দেখতে পাবে।
আকাশ দেখতে পাচ্ছ? বলে কি আকাশ দেখতে পাবে।
আর জমিটা অনেক নিচে তো, তুমি মোবাইলটা উঁচু করে ধরে রেখেছো,
আমরা কোনোদিনই এত দূর আসি না, আজকে প্রথমবার আসলাম। প্রথমবার না, তাও তোমাদের জন্য দেখানোর জন্য যে আমরা জঙ্গলে ঠিক কোন জায়গাটায় থাকি।
তাও তোমাদের জন্য।
ওই বাঘ ভাল্লুকের সাথেই থাকি আমরা, বুঝেছো?
<laughs> না, হাতিও আছে এখানে।
হাতিও আছে এর মধ্যে, মাঝে মাঝে হাতিও বেরোয়। এই কুমড়োর সময় হাতি বেরিয়েছিল। হাতি বেরালে আমাদের কি, তাই না? আমরা তো হাতি দেখতে আসি না।
হ্যাঁ
তো আর কি বলি বলো,
বলো আমাদের এদিক দিয়ে।
আমাদের শাড়ি পরে কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? এই দেখো আমরা যেমন জীবন, কালো কালো ব্লাউজ, দেখেছো? ম্যাচিং ম্যাচিং সব কিছু আমাদের। তো অ্যাকচুয়ালি আমরা এসেছি রিলস বানাতে, বাড়িতে রিলস বানানোর সময় নেই, ভালো ব্যাকগ্রাউন্ড নেই, তো জঙ্গলে এসেছি রিলস বানাতে। সবুজে সবুজে বেশ সুন্দর রিলস হবে শুনেছি এটা, তো আজকে দেখি কেমন রিলস হয়।
শুনেছি এটা।
রিলস যদি বানাই তাহলে আপলোড করবো, তোমরা অবশ্যই দেখো। আর আমাদের ভিডিও কে কোথার থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, কেমন? তো তো চলো।
সূর্যটা একটু দেখাও।
সূর্য প্রায় ডুবন্ত অবস্থায়, প্রায় সন্ধ্যা হয়ে হয়ে এসছে। তো ছেলেকে ঘরে ঘুম পাড়িয়ে দিয়ে এসছি, তাকে নিয়ে তো আর আসা যায় না, তাকে তার বাবার পায়ে রেখে দিয়ে চলে এসেছি। উঠে গেলে এখন কিছু করার নেই। এই দেখ আমার একটা জুতো এখানে কোথার থেকে আসলো? এই সে আমার হারাই যাওয়া জুতো।
এই দেখো ভিডিও চালু।
এই দেখো আমার জুতো, আমার এক পাটি বাড়িতে রয়ে গেছে আর এক পাটি এখানে চলে এসছে। আমি জুতোটা কদিন ধরে খুঁজছি খুঁজছি খুঁজে আর পাচ্ছি না। দেখেছো মাঠে এসে জুতো খুঁজে পেয়ে গেলাম, কি অবস্থা। তো ওই দেখো দূরে দেখা যাচ্ছে জঙ্গল, এখান থেকে জঙ্গল শুরু। আর এই যেখানে সব মাঠঘাট, এখান থেকে সব চাষবাস হয়।
ওখানে হাতিও আছে।
এই জমিগুলোতে আগে কি চাষ হতো জানো? এই জমিগুলোতে আগে কাজু বাদাম চাষ হতো। তো কাজু বাদামের জমি সব তুলে দিয়ে গাছগুলো কেটে দিয়ে এখন সব আলু লাগাবে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে, আর দেখাই জুম করে, ওই যে ওইখানে ওই যে প্লেয়ারগুলো দেখা যাচ্ছে, ওইখানে হচ্ছে আমাদের বাড়ি। তাহলে ওই যে বাড়ি আর এই যে জঙ্গল, দেখেছো? তাহলে আমরা ঠিক না, আমরা জঙ্গলেই থাকি। আর আজকে আমরা দুজনে শাড়ি পরে এসেছিলাম, ঠিক আছে? তো পাড়ায় লোকজন বলছে, বাবা তোমরা কোথায় যাচ্ছ? মানে আমরা তো নাইটি পরা লোক, শাড়ি টাড়ি আমরা পরি না। তো শাড়ি পরে যখনই বেরিয়েছি সবাই অবাক হয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে, মনে হয় যেন আমরা বেরিয়ে বিয়ে বাড়ি যাচ্ছি। মানে শাড়ি পরলে আমাদের বিয়ে বাড়ি লেগে যায়, ঠিক আছে?
এই দেখো,
একটু সাইকেল চালিয়ে দেখাই দে।
চালাও চালাও, একটু সাইকেলটা চালাও, আমাদের বন্ধুরা দেখুক যে তুমি আদৌ সাইকেল চালাতে পারো না শুধু স্টাইলই মারছো। দেখো কি সুন্দর সাইকেল চালাতে পারে, দেখেছো?
না, আমি সাইকেল চালাতে পারি, আমি ছোটবেলায় সাইকেলে করে স্কুল।
এই যে হচ্ছে আমাদের গ্রামের নাম, মানে আমরা আমাদের গ্রামের একদম শেষ সীমান্তে চলে এসেছি, এখান থেকে আমাদের গ্রাম শুরু হয়। এই যে বগড়িডিহি, দেখেছো আমাদের গ্রামের নাম, কি বিশ্রী উদ্ভট নাম না, জানি তো কিছু করার নেই। তো এই যে জঙ্গল, দেখো তোমাদের জঙ্গল দেখাতে এসেছিলাম না, যে জঙ্গল, এখানে আমরা ভিডিও করতে আসি, ভিডিও করতে আসি না, এসছি আর কি, ঠিক আছে? জানি না ভিডিও কতদূর হবে জানি না, কিন্তু এসছি।
এ দেখো, এই ফুলগুলো নিয়ে না আমরা ছোটবেলায় খেলতাম।
আর এই দেখো,
কি সুন্দর ফুলগুলো।
ধরে রাখো,
এই যে এই ফুলগুলো ছোটবেলায় আমরা খেলেছি, অনেক খেলেছি। এগুলো ফুলকপি বলতাম, এগুলোকেও ফুলকপি বলতাম, তোমরা জানো না, দেখো চিনতে পারবে ঠিক।
কি সুন্দর ফুলগুলো।
এগুলো নিয়ে আমি রান্না করতাম, সবজি বানিয়ে।
ভিডিওটার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের গ্রাম দেখানো, আমাদের আমরা কোথায় থাকি, আমরা যে জঙ্গলে থাকি সেটা দেখানো। তো সব দেখিয়ে দিয়েছি, জমিও দেখিয়ে দিয়েছি, আলু যখন লাগানো হবে সেটাও দেখাবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে অবশ্যই পাশে থেকো।
পাশে কিন্তু থাকবে।
টাটা।
বাই।